প্রয়াগরাজে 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 মকর সংক্রান্তির দিন প্রচুর জিনিস আমরা দেখতে পেয়েছি সেই কুম্ভ মেলায়। কুম্ভ মেলায় যেতে পারিনি, এটা হতে পারে আমার দুর্ভাগ্য, সেই জন্য আমি যেতে পারিনি। কিন্তু সৌভাগ্য এই যে আমি না গিয়েও আপামর আমার মতন অনেকেই কিন্তু অনেক কিছু জানতে পেরে গেছে কুম্ভ মেলায় কি কি ঘটনা ঘটেছে। কুম্ভ মেলা রচিত হয়, মানে এই মহাকুম্ভটা কি কিভাবে রচিত হয় না, বারো বারো বছরে একটা করে কুম্ভ হয়, এরকম করে বারোটা কুম্ভ হওয়ার পর যে কুম্ভটা আসে সেটা কিন্তু হচ্ছে মহাকুম্ভ। সেই মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর কিন্তু হয়, এই দু হাজার পঁচিশ সালে কিন্তু ঘটে গেল। তো সেখানে দাঁড়িয়ে আমরা কি দেখলাম না, সেখানে কিন্তু যতজন গিয়েছে ওই স্নান করতে প্রত্যেকেই কিন্তু তাদের কিন্তু মোক্ষ, লাইফে কিন্তু মোক্ষ পাবে। মানে মোক্ষের জন্যই তো চাই সবাই, মুক্তি তো চায় এই জন্ম মৃত্যুর চক্র থেকে, সেই মুক্তির জন্যই কিন্তু ওখানে স্নান করা। তাহলে যারা গেল না তারা কি আবার জন্মাবে? এখানে একটা কোশ্চেন। এবার সবচেয়ে বড় কথা, আমি আমাদের ধর্মীয় বিষয় নিয়ে কোনো কথা বলছি না, কিছু পয়েন্ট আউট করতে চাইছি, সেই পয়েন্টগুলো তোমরা দেখো। কুম্ভ মেলা কিসের জন্য বিখ্যাত? না ওই যে সুন্দর চোখের মোনালিসা যে কিনা হার বিক্রি করছে তার জন্য বিখ্যাত, আইআইটি বাবার জন্য বিখ্যাত, আর কার জন্য? আরো এমন একজনের জন্য বিখ্যাত যার কথা তোমরা সকলেই হয়তো এতদিনে শুনে নিয়েছো, যে কিনা নিজেকে দেখো দেখো ভিডিওটা দিচ্ছি, নিজেকে বলেছে যে সে একজন নাকি সাধ্বী এবং সে একদম বেশ পোশাক এমন করে পরে এসছে, সবাই বলছে যে এত সুন্দর আপনি কি করে হলেন, এই সাধনার পথে কি করে এলেন আর কি। তো তার পরবর্তীকালে তার হিস্ট্রিটা জানা গেল যে তার যে এই যে জটাগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কেমন ফেক, কত ফেক মানুষ গেছে। আমার প্রশ্ন এখানে, এই যে ফেক মানুষগুলো গেল, তারাও কি মুক্তি পাবে, নাকি তারা এই যে মুক্তির যে আমাদের ধর্মের একটা আশ্বাস, বিশ্বাস, ভরসার জায়গা নিয়ে খেলা করছে, তাদের মুক্তির পথ থেকে আরো দুগুণ তারা আরো পিছিয়ে গেল, এরকম কোনো ব্যাপার নয় তো? না, ব্যাপারটা তোমরাই বলবে। দেন আরো একটা খবর যেটা আমার চোখের সামনে এসেছে, জানি না কতজন দেখেছো, যে সেখানে একটা বাবাজি একটা মেয়েকে অপহরণ করে নিয়ে এসেছিল। একজন সংবাদদাতার সাহায্যে সেই মেয়েটি কিন্তু তার বাড়ি ফিরে পায় এবং বাড়ির মা বাবার কাছে থাকে এবং বাড়ি যেতে সে সক্ষম হয়। সে তার কাকার সাথে এসেছিল মহাকুম্ভে মেলা দেখতে, কিন্তু সে সেখানে হারিয়ে যায়। আর হারিয়ে যখন যায় তখন কিন্তু এই লোকটি, সন্ন্যাসীটি, তাকে মানে সন্ন্যাসীর বেশ ধারণকারী চোরটি, ডাকাতটি কেন বললাম, কারণ তার কাছে মেয়েটি পরবর্তীকালে বলে যে তার কাছে নাকি সেই সন্ন্যাসী রূপী মানুষটির কাছে কিন্তু বন্দুক ছিল। এরা কি মুক্তি পাবে না? আমার সাদা মনে কোনো কাদা নাই। সেখানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে প্রশ্নটা করছি, এরা কি মুক্তি পাওয়ার যোগ্য? সত্যি আরো একটা সুন্দর জিনিস যেটা চোখে পড়েছে, সেটা একজন আর্টিস্ট যে কিনা চোখ বন্ধ করে বিভিন্ন মানে একটা দেখলাম মহাদেবের ছবি আঁকছে, খুবই সুন্দর। এইগুলোও ভালো ভালো জিনিসও যেরকম গেছে সেরকম কিন্তু খারাপও গেছে। সেটাই আর কি, আমাদের জীবনে যাই ঘটুক না কেন সেখানে যেরকম ভালোও থাকে সেখানে সেরকম খারাপ থাকে। আজকে আমি প্রয়াগরাজের জন্য কথা বললাম বলে ধর্মবিরোধী কথা বলছি এটা ভেবে নিও না। আমি এটাই বলতে চাইলাম, ধর্মের বেশ ধরে ধর্মের নাম নিয়ে যারা অধর্ম করে রাখছে বা যারা অধর্ম করছে তাদেরকে তোমরা চেনো, এবং তারা যে এই মানে ধর্মের নাম ধরে যারা পোশাক আশাক পরিবর্তন করলেই ভাবে যে তারা ধর্মকর্ম করছে, এটা না। পোশাক নিজের মনের পরিবর্তন করতে হয়, শরীরের নয়। তো আশা করি ভিউয়ার্স তোমরা আজকের আমার ভিডিওটি বুঝলে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর এই রকম মানুষরাই কিন্তু দীপুতার ক্যাটাগরিতে পড়ে, যারা ধর্মের নাম করে অধর্মগুলো করে। তো ভালো লাগলে একটা করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, কেমন লাগছে জানিও কমেন্ট করে। আজকের মতন আসে বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।